এ মামু, আমরা কোথায় যাচ্ছি? ব্লগ শুরু।
আসসালামু আলাইকুম। সবাই প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটি নতুন এপিসোড নিয়ে আমার আজকের এই ব্লগ। এবার যাচ্ছি আমরা টাঙ্গুয়ার হাওরে, আমার বন্ধু সারোয়ার এবং আমি, এবং যথারীতি ট্রেনে। আমাদের আজকের ট্রেন হাওর এক্সপ্রেস, গাড়ি নাম্বার 777, যা ঢাকা কমলাপুর থেকে ছাড়বে রাত 10:15 এবং নেত্রকোনা জেলার মোহনগঞ্জে গিয়ে পৌঁছবে ভোর 4টায়। তো আমরা আগে থেকেই অনলাইনে টিকিট কেটে রাখি শোভন চেয়ারের, যার মূল্য 250 টাকা করে।
এটা 21-22 এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বসেন।
ঢাকা থেকে আপনারা বিভিন্নভাবেই টাঙ্গুয়ার হাওর যেতে পারবেন। ঢাকা থেকে সরাসরি সুনামগঞ্জের বাস আছে, আপনি সুনামগঞ্জ হয়েও যেতে পারবেন, এবং ঢাকা থেকে মোহনগঞ্জেরও বাস আছে, আপনি বাসেও যেতে পারবেন। তো আমার যেহেতু সবসময় ট্রেন ভালো লাগে, আমি তাই ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম অগ্রিম।
এই যে আমার মামু, মামু তুমি ট্রেনের ভিতর কি করো? আসো।
বসে আছি, আমার ঘুম পাচ্ছে।
আমগো পরে আর
রাত এখন 12টা বেজে 40 মিনিট। আমাদের ট্রেন এসে থামলো গফরগাঁও স্টেশনে। এখানে 5 মিনিটের যাত্রা বিরতি, যাত্রীরা উঠানামা করছে, তাই আমি একটু নেমে ছবি টবি তুললাম আর কি। এটা ময়মনসিংহের গফরগাঁও। ঘড়িতে সময় এখন রাত 1টা বেজে 40 মিনিট, আর আমাদের ট্রেন এসে থামলো ময়মনসিংহ জংয়ে, মানে ময়মনসিংহ স্টেশনে। এখানে 20 মিনিটের জন্য যাত্রা বিরতি, কারণ হচ্ছে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করা হবে। তো এই জন্য আমরা ট্রেন থেকে নামলাম, নেমে সময় কাটাতে লাগলাম, চা নাস্তা খেলাম এবং স্টেশনে একটু এদিক সেদিক ঘোরাঘুরি করলে সময় ব্যয় করতেছিলাম। তো সাথেই থাকুন।
ভোর ৪টা ১০ মিনিট, ঠিক এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে, মানে নেত্রকোনা জেলার মোহনগঞ্জ স্টেশনে। এই ট্রেনের শেষ স্টপেজ এটাই, মোহনগঞ্জ। তো এখান থেকে আমরা একটি অটো বা সিএনজিতে করে চলে যাব সুনামগঞ্জের টাঙ্গুয়া হাওরে, সুনামগঞ্জের মধ্যনগরে। শুভ সকাল টাঙ্গুয়া হাওর। আমরা মোহনগঞ্জে ট্রেন থেকে নেমে একটি অটোতে করে ছুটে চলেছি মধ্যনগরের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন এই টাঙ্গুয়া হাওরের স্নিগ্ধ সকালের পরিবেশ কত মনোরম, কত কোমল, কত সুন্দর। চারিদিকে সবুজে ঘেরা, সেই সাথে দুপাশের বিস্তীর্ণ জলরাশি। এইগুলো উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি টাঙ্গুয়া হাওরের উদ্দেশ্যে। মানে টাঙ্গুয়া হাওর এখান থেকেই শুরু, কিন্তু আমরা মূলত আমাদের হাউস বোট বা ট্রেডিশনাল বোটে উঠব মধ্যনগর বাজার থেকে, যেটা সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায় অবস্থিত।
মামু, ওটা কি দেখা যায়? মেঘালয়।
আমরা একটি অটোতে করে, তো আমাদের মাথাপিছু ভাড়া ১০০ টাকা। যেতে সময় লাগে প্রায় ১ ঘন্টা ২০ মিনিটের মতো। তো থাম্বনেলে যেহেতু উল্লেখ করেছি ৩৫০ টাকায় কিভাবে ঢাকা থেকে টাঙ্গুয়া হাওর, তো তার বর্ণনা এখানে দিচ্ছি। মানে আপনি ট্রেনে আসবেন ২৫০ টাকা করে মোহনগঞ্জ, ওখান থেকে ১০০ টাকা দিয়ে মধ্যনগরে, টোটাল ৩৫০ টাকায় আপনি চলে আসতে পারবেন টাঙ্গুয়া হাওরে। আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ঘাটে, মানে মধ্যনগর ঘাটে। এখান থেকে আমরা হাউস বোট ভাড়া করব বা ট্রেডিশনাল বোট যেটাই পাই আমরা ভাড়া করব। ভাড়া করে বেরিয়ে পড়ব টাঙ্গুয়া হাওর ভ্রমণে। সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের এবারের টাঙ্গুয়া হাওরের এপিসোডটা ৩-৪টা পার্টে ভাগ করা হয়েছে, কয়েকটি পার্টে ভাগ করা হয়েছে, একটার পর একটা আসতে থাকবে, আপনারা উপভোগ করতে থাকেন। তো আজকে দেখালাম কিভাবে ঢাকা থেকে টাঙ্গুয়া হাওর পর্যন্ত আসা যায় সেই ভিডিও। তো আগামী পর্ব দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।